আজকের সারসংক্ষেপ একটি এমন বইয়ের যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। এটি কোনো জাদুর বই নয়, তবে এটি আপনাকে এমন একটি মন্ত্র দেয় যা আপনার স্বপ্নগুলোকে সত্যি করতে সাহায্য করতে পারে। আপনি কি কখনো ভেবেছেন যে কোটিপতি হওয়া কি কেবল ভাগ্যের ব্যাপার, নাকি এর জন্য বড় বেতন, গাড়ির বহর এবং ঝলমলে জীবন দরকার? যদি হ্যাঁ, তাহলে আজকের এই ভিডিও আপনার চিন্তা ভাবনাকে বদলে দেবে। বন্ধুরা, the automatic millionaire বইয়ের লেখক David Bach আমাদের এমন একটি সিস্টেম শেখান যা আপনাকে কোনো বড় ত্যাগ ছাড়াই, কোনো জটিল পরিকল্পনা ছাড়াই এবং কোনো ভ্রম ছাড়াই আপনার আর্থিক লক্ষ্যে পৌঁছে দিতে পারে। কিন্তু এই যাত্রার শুরু হয় আমাদের মন থেকে। একটি ছোট প্রশ্ন করুন নিজেকে, আমি কি আমার বর্তমান জীবনে খুশি? যদি উত্তর না হয়, তাহলে আপনি কি এমন কিছু শিখতে প্রস্তুত যা আপনার জীবন বদলে দেবে? এই বইয়ে কোনো লম্বা চওড়া তত্ত্ব নেই, এতে আছে কেবল একটি সত্যি গল্প, জিম এবং সু নামে এক সাধারণ দম্পতির গল্প, যারা লক্ষ লক্ষ মানুষের মতোই একটি সাধারণ জীবন যাপন করছিলেন। তারা কোনো ধনী পরিবার থেকে আসেননি, তারা মধ্যবিত্ত শ্রেণীর ছিলেন, কিন্তু তাদের কাছে ছিল একটি অনন্য সিস্টেম। এই সিস্টেম আমাদের শেখায় কিভাবে টাকা উপার্জন এবং সঞ্চয়ের সঠিক উপায় খুঁজে নেওয়া যায়। এটি আমাদের বলে কিভাবে পে ইউরসেলফ ফার্স্ট নীতি গ্রহণ করে আমরা আমাদের ভবিষ্যৎকে নিরাপদ করতে পারি। আর হ্যাঁ, এর জন্য কোনো বড় ত্যাগ স্বীকার করতে হয় না। ভাবুন তো, যদি আপনি সকালে উঠে দেখেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নিজে থেকেই বাড়ছে, আপনি কোনো দুশ্চিন্তা ছাড়াই আপনার পছন্দের কাজগুলো করতে পারছেন, এই স্বপ্ন সত্যি হতে পারে। এবং এটাই এই বইয়ের সবচেয়ে বড় বার্তা। আপনার টাকা যেন আপনার জন্য কাজ করে, আপনি যেন সারাক্ষণ টাকার পেছনে না দৌড়ান। বন্ধুরা, এই বই কেবল টাকা পয়সার কথা বলে না, এটি আমাদের বিশ্বাস, আমাদের অগ্রাধিকার এবং আমাদের অভ্যাসগুলো সম্পর্কেও আলোচনা করে। David Bach আমাদের শেখান কিভাবে ছোট ছোট অভ্যাস বড় পরিবর্তন আনতে পারে। এখন হয়তো আপনি ভাবছেন, এত সহজ কিভাবে সম্ভব, এর মধ্যে কোনো জাদু আছে? কিন্তু বিশ্বাস করুন, এই জাদু আমাদের ভেতরেই আছে, কেবল আমাদের এটিকে চিনে নেওয়া দরকার। তাহলে আজকের ভিডিওতে আমরা এই বইয়ের প্রতিটি অধ্যায়, এর প্রতিটি ধারণা এবং প্রতিটি গোপনীয়তা নিয়ে আলোচনা করব, যা আপনাকে Automatic Millionaire হওয়ার পথে এগিয়ে নেবে। কিন্তু মনে রাখবেন, এটি কেবল একটি গল্প নয়, এটি একটি যাত্রা, আপনার নিজের যাত্রা। তাই আমাদের সঙ্গে থাকুন এবং জানুন কিভাবে আপনি আপনার জীবনকে নিজের জন্য এবং আপনার পরিবারের জন্য আরও ভালো করতে পারেন।
তাহলে চলুন, আজ থেকেই আমরা একটি নতুন সূচনা করি, একটি এমন সূচনা যেখানে আমরা শুধু স্বপ্ন দেখি না, বরং সেগুলোকে বাস্তবে রূপ দিই। চলুন শুরু করি সেই যাত্রা যা আপনার স্বপ্নগুলোকে আপনার কাছে নিয়ে আসবে। স্বাগতম অটোমেটিক মিলিয়নেয়ারে। আপনি কি কখনো ভেবেছেন ধনী হওয়া কি কেবল ভাগ্যের ব্যাপার, নাকি এটি একটি শিল্পও হতে পারে? আজ আমি আপনাদের একটি গল্প শোনাতে যাচ্ছি যা কেবল আপনার চিন্তা ভাবনাকেই বদলে দেবে না, বরং আপনার জীবনকেও একটি নতুন দিশা দেবে। এটি দি Automatic Millionaire বইয়ের প্রথম অধ্যায়ের গল্প, যেখানে লেখক David Bach তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাক্ষাতের কথা বলেন। ডেভিড তখন তার মধ্য কুড়ির দশকে ছিলেন এবং একটি লোকাল অ্যাডাল্ট এডুকেশন প্রোগ্রামে ইনভেস্টমেন্টের ক্লাস নিতেন। সেখানেই তার দেখা হয়েছিল জিম ম্যাকিনটায়ারের সঙ্গে, যিনি একটি ইউটিলিটি কোম্পানির মিডিল ম্যানেজার ছিলেন। জিমের বয়স ছিল বাহান্ন বছর, আর তিনি দেখতে একেবারে সাধারণ, যে কোনো সাধারণ মানুষের মতো। একদিন জিম ডেভিডকে জিজ্ঞেস করলেন তিনিও তার স্ত্রীর আর্থিক অবস্থা নিয়ে কি আলোচনা করা যায়। জিম পরের মাসে অবসর নেওয়ার কথা ভাবছিলেন। এটি শুনে ডেভিড কিছুটা অবাক হলেন। একই কোম্পানিতে তিরিশ বছর ধরে কাজ করা, বছরে চল্লিশ হাজার ডলার আয় করা জিম কি সত্যিই ধনী হতে পারেন? ডেভিড কখনো ভাবতেও পারেননি যে জিম ও তার স্ত্রী তার চিন্তা ভাবনাকে পুরোপুরি বদলে দেবেন। কয়েকদিন পর জিম ও সু ডেভিডের সঙ্গে দেখা করতে অফিসে এলেন। জিম পরেছিলেন একটি সাধারণ পোলো শার্ট, আর সু তার চুল হালকা ব্লন্ড রঙে রাঙিয়েছিলেন। তাদের দেখে ডেভিডের মনে হলো তারা যেন হাই স্কুলের প্রেমিক প্রেমিকা। তাদের হাসি আর একে অপরের হাত ধরা তাদের সুখের পরিচয় দিচ্ছিল। আলোচনা শুরু হতেই জিম তার অবসরের পরের পরিকল্পনা সম্পর্কে বলতে শুরু করলেন।
ডেভিডের কৌতূহল হল, জিম এত তাড়াতাড়ি অবসর নেওয়ার কথা কিভাবে ভাবছেন। ডেভিড জিজ্ঞেস করল, ভাই, এত তাড়াতাড়ি অবসর নেওয়ার প্ল্যান কিভাবে করলেন? বেশিরভাগ মানুষ তো বয়স অনেক হবার পরও এটা ভাবতে পারে না। জিম হাসলেন আর বললেন, তোমার কি মনে হয় না আমরা ধনী? ডেভিড অবাক হয়ে গেলেন, ধনী? আপনি এটাকে কিভাবে সংজ্ঞায়িত করেন? তখনই জিম আর সু তাদের আর্থিক কাগজপত্র ডেভিডকে দেখালেন, আর এখান থেকেই আসল গল্প শুরু হয়। তাদের কোনো ঋণ ছিল না। তাদের দুটি বাড়ি ছিল, একটি নিজেদের আর একটি ভাড়া দেওয়া সম্পত্তি। দুটির ঋণই তারা শোধ করে ফেলেছিলেন। তাদের অবসরকালীন অ্যাকাউন্টে প্রচুর টাকা জমা ছিল। এর বাইরে মিউনিসিপ্যাল বন্ড এবং নগদ সঞ্চয়ও ছিল। ডেভিড বুঝতে পারলেন জিম সত্যিই ধনী। তাদের মোট সম্পদের পরিমাণ প্রায় মিলিয়ন ছিল। আর সবচেয়ে বড় ব্যাপার হল, তাদের জীবনযাপন ছিল খুবই সাধারণ।
প্রথম শিক্ষা, নিজেকে আগে পরিশোধ করো। মানে তোমার বেতনের একটি অংশ সবার আগে নিজের ভবিষ্যতের জন্য জমাও। টাকা হাতে পেয়েই তা বিনিয়োগের অ্যাকাউন্টে ঢুকিয়ে দাও। দ্বিতীয় শিক্ষা, নিজের লাটে ফ্যাক্টরের দিকে খেয়াল রাখো। ছোট ছোট অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলো। উদাহরণস্বরূপ, যদি প্রতিদিন দামি কফি খাও, তাহলে বছরে অনেক টাকা খরচ হয়ে যাবে। সেটা বাঁচিয়ে বিনিয়োগ করলে বিশাল অঙ্কের রূপ নেবে। তৃতীয় শিক্ষা, এটিকে স্বয়ংক্রিয় করো। সঞ্চয় ও বিনিয়োগকে এমনভাবে সাজাও যাতে প্রতি মাসে তোমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি বিনিয়োগে টাকা চলে যায়। ডেভিড বুঝলেন, ধনী হবার রহস্য বড় বেতন বা বিলাসবহুল জীবনযাপনে নয়, বরং সঠিক পরিকল্পনা আর শৃঙ্খলায়। জিম আর সু দেখালেন, সাধারণ জীবনযাপন করেও তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারো। আর এটাই Automatic Millionaire হওয়ার সবচেয়ে বড় শিক্ষা। বন্ধুরা, এই গল্প তোমাকে কি শেখালো? তুমি কি নিজের জীবনে এই তিনটে নীতি প্রয়োগ করতে প্রস্তুত? তাহলে চলো স্বপ্ন পূরণের পথে প্রথম পদক্ষেপ নিই। পরের অধ্যায়ে আমরা এই পরিকল্পনাকে আরও গভীরভাবে বুঝব। এখন প্রশ্ন আসে, ধনী হওয়ার আসল রহস্য কি? এটা কি কেবল বেশি টাকা রোজগার করা বা একাধিক আয়ের উৎস তৈরি করা? হয়তো না। বেশিরভাগ মানুষ ভাবে, যদি তাদের কাছে বেশি টাকা থাকত তবে তারা ধনী হতো। তুমিও হয়তো এই কথা অনেকবার শুনেছ, যদি আমি বেশি আয় করতে পারতাম তবে ধনী হতে পারতাম। কিন্তু একটু ভেবে দেখো, যাদের সাম্প্রতিককালে বেতন বেড়েছে তারা কি বেশি সঞ্চয় করতে পেরেছে? উত্তর সাধারণত না। কেন? কারণ আমাদের খরচ আমাদের আয়ের সঙ্গে সঙ্গে বেড়ে যায়, আর এ এক ধরনের চক্র যেখানে আটকে গিয়ে আমরা আর্থিক স্বাধীনতা থেকে দূরে সরে যাই। কিন্তু এমনটা হওয়া বাধ্যতামূলক নয়। তুমি যতই কমই বেতন পাও না কেন, তবুও তুমি Automatic Millionaire হতে পারো। জিম ম্যাকিন্টায়ারও এই যাত্রায় বেরিয়েছিলেন। তার শুরুটা হয়েছিল একেবারে সাধারণ বেতনের মাধ্যমে, কিন্তু তিনি যে গোপন রহস্য বললেন তা তোমার জীবন বদলে দিতে পারে। জিম বলতেন, আসল কৌশল হল ছোট ছোট খরচের দিকে নজর রাখা। আমরা প্রায়ই খেয়াল করি না, কিন্তু আমাদের দৈনন্দিন অভ্যাসই আমাদের ধনী বা গরিব করে। আমরা প্রতিদিন অনেক অপ্রয়োজনীয় জিনিসে টাকা খরচ করি আর সেটা উপেক্ষা করি। ডেভিডের এক বন্ধু ছিল গ্যারি। গ্যারির গল্প শোনো। গ্যারি তার কোম্পানিতে দারুণ উন্নতি করেছিল, তার বেতন বেড়ে গিয়েছিল অনেক, কিন্তু তার আয়ের সঙ্গে সঙ্গে খরচও আকাশচুম্বী হয়ে গেল। দামি পোশাক, ব্র্যান্ডের গাড়ি, ফাইভ স্টার রেস্তোরাঁয় ডিনার, বিলাসবহুল ভ্রমণ, সন্তানের প্রাইভেট স্কুলের খরচ, গ্যারির জীবনযাপন হয়ে উঠল হাই মেনটেনেন্স। আর যখন সে বুঝতে পারল, তখন অনেক দেরি হয়ে গিয়েছিল।
গ্যারির কাছে সঞ্চয়ের নামে কিছুই ছিল না। সে এমন এক দৌড়ে আটকে গিয়েছিল যেখানে প্রয়োজন আর ইচ্ছের মধ্যে ভারসাম্য রাখতে সে ব্যর্থ হয়েছিল। ডেভিড একবার তার ইনভেস্টমেন্ট কোর্সে এক মেয়ের সাথে দেখা করলেন। তার নাম ছিল কিম। ক্লাসের মাঝে কিম প্রশ্ন করল, ডেভিড, আপনার আইডিয়াগুলো শুনতে ভালো লাগে, কিন্তু এগুলো বাস্তব জীবনে প্রয়োগ করা যায় নাকি?
ডেভিড হেসে জিজ্ঞেস করল, এসা কিউ? কিম জবাব দিল, আমি এক সাধারণ কর্মচারী, আমার মাসিক বেতন কোনো রকমে খরচ সামলায়। এমন অবস্থায় আমি প্রতিদিন কয়েক ডলার কিভাবে বাঁচাতে পারি? এটা তো অসম্ভব। কিম প্রতিদিন সকালে কফি খেত, যার দাম ছিল কয়েক ডলার। এর সঙ্গে সে একটি মাফিন নিত। এরপর সকালবেলার বিরতিতে কিম তার প্রিয় জুস নিত, সঙ্গে জুস বুস্ট আর একটি পাওয়ার বারও কিনত। ডেভিড ব্ল্যাকবোর্ডে সব হিসাব করে দেখালো। দেখা গেল কিম দুপুরের খাবারের আগেই প্রতিদিন প্রায় বারো ডলার খরচ করে ফেলছে। এটাই ছিল তার the latte factor, ছোট ছোট খরচ যা তাকে গরিব করে দিচ্ছিল। ডেভিড তাকে বোঝালো, যদি সে প্রতিদিন মাত্র পাঁচ ডলারও বাঁচায়, তবে এক বছরে অনেক টাকা জমাতে পারবে। আর যদি তার কোম্পানি সেই সঞ্চয়ে কিছু যোগ করে, তবে এই টাকা ভবিষ্যতে বিপুল সম্পদের রূপ নেবে। এটা শুনে কিম অবাক হয়ে গেল। সে বুঝল তার ল্যাটে খাওয়ার অভ্যাস তাকে লাখো টাকার ক্ষতি করাচ্ছে। আইনস্টাইন বলেছিলেন, কম্পাউন্ডিং হল পৃথিবীর অষ্টম আশ্চর্য। যদি তুমি বেতনের মাত্র দশ শতাংশ সঞ্চয় করো এবং তা নিয়মিত বিনিয়োগ করো, তবে ধনী হওয়া কোনো কঠিন কাজ নয়। এটা শুধু কফির ব্যাপার নয়। যদি তুমি কফি নাও খাও, তবে হয়তো সিগারেট, ফাস্ট ফুড, মিষ্টি বা অন্য কোনো জিনিসে টাকা খরচ করছো। এটাই তোমার ল্যাটে ফ্যাক্টর। একে চিহ্নিত করো এবং বাদ দিয়ে দাও, তাহলেই আর্থিক স্বাধীনতার পথে এগোতে পারবে। ছোট থেকে শুরু করো, প্রতিদিন সামান্য টাকা বাঁচানো দিয়ে। এই অভ্যাসই তোমাকে ভবিষ্যতে Automatic Millionaire বানাতে পারে। এবার শুরু হলো তৃতীয় অধ্যায়। এখানে আলোচনা করা হলো এক অসাধারণ ধারণা যা তোমার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। The automatic মিলিয়নিয়ারের তৃতীয় অধ্যায়ে David Bach আমাদের শেখান কিভাবে আমরা আমাদের আয়ের সঠিক ব্যবহার করে ধনী হবার পথে এগোতে পারি। যখন তুমি ল্যাটে ফ্যাক্টরের কথা শোনো, এটা শুধু একটা উদাহরণ নয়, এটা আমাদের বোঝায় ছোট ছোট খরচের অভ্যাস কিভাবে আমাদের বড় স্বপ্নগুলো পূরণ করতে বাধা দেয়। যখন তুমি প্রতিদিন এক কাপ কফির টাকা বাঁচাও, তখন আসলে তুমি সম্পদ গড়া শুরু করছো, কিন্তু এটাই কেবল শুরু। আসল রহস্য লুকিয়ে আছে নিজেকে আগে পরিশোধ করো নীতিতে। এখন তুমি ভাবছ এর মানে কি? সাধারণত আমরা বেতন পেলেই বিল, ভাড়া আর কর দেওয়ার পেছনে ছুটে যাই আর ভাবি শেষে যা বাঁচবে তাই সঞ্চয় করব। কিন্তু বাস্তবে তা হয় না। মাস শেষে হাতে কিছুই থাকে না। এখানেই আমাদের চিন্তাভাবনা বদলাতে হবে। ভাবো তো, যদি তোমার বেতনের বড় একটা অংশ শুরুতেই খরচে আর কর দিতে চলে যায়, তো তোমার ভবিষ্যতের জন্য কি থাকে? ডেভিড বাখের ধারণা হল, প্রথমেই সঞ্চয়কে অগ্রাধিকার দাও, আর এর সহজ উপায় হল এটিকে স্বয়ংক্রিয় করো। যখন তুমি বেতনের একটা অংশ সরাসরি অবসরকালীন অ্যাকাউন্টে পাঠিয়ে দাও, তখন তুমি শুধু ভবিষ্যৎকে নিরাপদ করছো না, বর্তমানকেও নিশ্চিন্ত করছো। এটি এমন একটি অভ্যাস যা তোমাকে তোমার আয়ের সঠিক ব্যবহার করতে শেখায়। ধরা যাক তুমি মাসে কিছু টাকা নিয়মিত জমাচ্ছ এবং সেটাকে অটোমেটিক করে দিয়েছ। কয়েক দশক পর সেই টাকাই সুদ আর বিনিয়োগের মাধ্যমে কোটি টাকায় পরিণত হবে। আর এটা সম্ভব শুধু একটি সহজ অভ্যাস থেকে, নিজেকে আগে পরিশোধ করো। কিন্তু এটা শুধু টাকার বিষয় নয়, এটা তোমার জীবনের প্রতিটি দিকের সঙ্গে জড়িত। এটি তোমাকে তোমার অগ্রাধিকারগুলো চিনতে সাহায্য করে।
যখন তুমি নিজেকে আগে পরিশোধ করো, তখন তুমি তোমার সুখ, তোমার স্বপ্ন আর তোমার ভবিষ্যৎকে অগ্রাধিকার দাও। অনেকেই ভাবে যে বাজেট বানানোই সবচেয়ে সঠিক উপায়, কিন্তু কি সত্যিই তাই? তুমি কি কখনো কাউকে দেখেছ যে শুধুমাত্র বাজেট করার কারণে জীবনে পুরোপুরি সুখী আর তৃপ্ত? বাজেটের একটি সমস্যা হলো, এটি আমাদের মনে করায় যে আমরা যেন নিজের জীবনকে কোনো খাঁচার মধ্যে বেঁধে রাখছি। আর যখনই আমরা কোনো কিছুকে সীমাবদ্ধ করি, তখন একসময় আসে যখন আমরা ভেঙে পড়ি। এই কারণেই মানুষ বাজেট বানিয়েও সন্তুষ্টি খুঁজে পায় না। তাই David Bach এক নতুন উপায়ের কথা বলেন, বাজেট বানানো জরুরি নয়, কিন্তু নিজেকে আগে পরিশোধ করা জরুরি। যখন তুমি বেতনের একটি অংশ অবসরকালীন অ্যাকাউন্টে স্বয়ংক্রিয়ভাবে স্থানান্তর করো, তখন তুমি শুধু সঞ্চয়ই করছো না, বরং এমন এক স্বাধীনতার দিকে এগোচ্ছ যা তোমাকে আর্থিক চিন্তা থেকে মুক্ত করতে পারে। এই প্রক্রিয়ায় তোমাকে ভাবতে হবে তুমি কার জন্য কাজ করছো, নিজের জন্য নাকি শুধু বিল পরিশোধের জন্য? তোমার পরিশ্রমের ফল কি পরিবার ও ভবিষ্যতের জন্য কাজে লাগছে, নাকি তা খরচেই শেষ হয়ে যাচ্ছে? নিজেকে আগে পরিশোধ করার অভ্যাস তোমাকে অনুভব করায় যে তোমার প্রতিদিনের শ্রম আর সময়ের একটি অংশ তোমার নিজের স্বপ্নের জন্য কাজে লাগছে। এই অভ্যাস তোমাকে শক্তি দেয়। এটি তোমাকে এমন এক জীবনের দিকে নিয়ে যায় যেখানে তুমি শুধু অন্যদের জন্য নয়, নিজের জন্যও বাঁচছ। তাই বন্ধু, আজ থেকেই একটি প্রি ট্যাক্স অবসরকালীন অ্যাকাউন্ট খোলো। এটা শুধু টাকা বাঁচানো নয়, এটি এক মানসিকতা। এটি সেই চিন্তার সূচনা যেখানে তুমি নিজের পরিশ্রমকে মূল্য দাও এবং নিজের ভবিষ্যতের জন্য দায়িত্ব নাও। চলো আজ থেকেই এই পরিবর্তনের শুরু করি। স্বপ্ন পূরণের পথে প্রথম পদক্ষেপ নেই, কারণ Automatic Millionaire হওয়া শুধু টাকার ব্যাপার নয়, এটা তোমার চিন্তা, তোমার অগ্রাধিকার আর তোমার অভ্যাসের ব্যাপার। পরের বার যখন তুমি তোমার বেতন হাতে পাবে, প্রথমেই নিজেকে পরিশোধ করো। তোমার ভবিষ্যৎ তোমাকে ধন্যবাদ জানাবে। এরপর শুরু হলো পরবর্তী অধ্যায়। এবারে কি স্বয়ংক্রিয় করো। বন্ধুরা, তুমি কি ভেবেছ কেন সঞ্চয় আর বিনিয়োগ এত কঠিন মনে হয়? কারণ মনে হয় প্রতি মাসে খরচ কমানো, বাজেট বানানো আর শৃঙ্খলা মেনে চলা পাহাড় সম চ্যালেঞ্জ। কিন্তু যদি আমি বলি এটি মোটেও এত কঠিন নয় যতটা মনে হয়, যদি এই কাজটা স্বয়ংক্রিয় হয়ে যায়? হ্যাঁ, ঠিকই শুনেছ, স্বয়ংক্রিয়। এই অধ্যায় আমাদের শেখায় কিভাবে সঞ্চয় আর বিনিয়োগকে স্বয়ংক্রিয় করে ঝামেলা ছাড়াই স্বপ্ন পূরণ করা যায়। কল্পনা করো, প্রতি মাসে তোমার আয়ের একটি অংশ বিনা কষ্টেই সরাসরি বিনিয়োগ অ্যাকাউন্টে চলে যাচ্ছে। কোনো চেক লেখার ঝামেলা নেই, খরচ মনে রাখার ঝামেলা নেই। শুধু একবার সেট করে দাও, তারপর সিস্টেম তোমার জন্য কাজ করবে। অনেকেই তাদের বেতনের একটা অংশ সরাসরি অবসরকালীন অ্যাকাউন্ট আর ইন্ডেক্স ফান্ডে পাঠায়, কিন্তু তারা শুরু করেছিল খুব ছোট অঙ্ক দিয়ে, ধীরে ধীরে সেই শতাংশ বাড়িয়ে তুলেছিল। কখনোই তারা সঞ্চয়ের জন্য আলাদা পরিশ্রম করেনি। তাদের স্বয়ংক্রিয় সিস্টেমই ঠিক জায়গায় বিনিয়োগ করে ভবিষ্যৎকে নিরাপদ করেছে। লেখক David Bach এই পথেই হাঁটা শুরু করেছিলেন। তিনি প্রথমে তার বেতনের সামান্য অংশ সঞ্চয় করতে শুরু করেন, কয়েকদিন পর তা বাড়ান। পরে জিম আর সুয়ের গল্প শুনে তিনি উপলব্ধি করেন, যদি তরুণ বয়সেই সঞ্চয় ও বিনিয়োগ শুরু করা যায় তাহলে ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। তিনি তখনই তার সঞ্চয়ের পরিমাণ বাড়িয়ে নিলেন এবং ধীরে ধীরে বড় অঙ্ক জমাতে লাগলেন। শেষমেশ তিনি নিজেকে সুপার সেভার বলতে শুরু করলেন। তিনি বুঝলেন, সাধারণ জীবনযাপন করেও অবসরের জন্য আরও বেশি সঞ্চয় করা সম্ভব। তিনি খরচ নিয়ন্ত্রণ করতে শিখলেন এবং প্রতি মাসে ভবিষ্যতের জন্য বিনিয়োগ করা তার অভ্যাসে পরিণত হল।
ভাবুন তো, যদি আপনার টাকা আপনার ওয়ালেটে আসেই না, তাহলে আপনি সেটা খরচও করতে পারবেন না। এটাই এই সিস্টেমের আসল সৌন্দর্য। যখন আপনি আপনার আয়ের একটি অংশ সরাসরি সেভিংস এবং ইনভেস্টমেন্টে ট্রান্সফার করে দেন, তখন খরচ করার জন্য আপনার কাছে কেবল প্রয়োজনীয় অংশটুকুই থাকে। David Bach বলেন, অবসরের জন্য আপনাকে কারো উপর নির্ভর করা উচিত নয়, না আপনার কোম্পানির ওপর, না সরকারের ওপর, আর না পরিবারের ওপর। এই দায়িত্ব একান্তই আপনার। যদি আপনার কোম্পানি কোনো রিটায়ারমেন্ট প্ল্যান দেয়, যেমন আমেরিকায় ফোর জিরো ওয়ান কে, তবে সেটা সঙ্গে সঙ্গেই ব্যবহার করা শুরু করুন। এই অ্যাকাউন্ট প্রতি বছর প্রায় দশ পার্সেন্ট হারে আপনার টাকা বাড়াতে পারে। আর একবার যদি এটাকে অটোমেটিক করে দেন, তবে আপনার টাকা প্রতি বছর কম্পাউন্ড হতে থাকবে। যদি আপনার company four zero one K না দেয়, তাহলে আপনি একটি ইন্ডিভিজুয়াল রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট খুলতে পারেন। এটা যে কোনো ব্যাংক, ব্রোকারেজ ফার্ম বা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে শুরু করা যায়। অটোমেটিক সেভিংস করার তিনটি সহজ উপায় আছে। প্রথমত, পেরোল ডিডাকশন। আপনার কোম্পানি আপনার বেতনের একটি নির্দিষ্ট অংশ কেটে সরাসরি আপনার রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে জমা করে দেবে। দ্বিতীয়ত, চেকিং অ্যাকাউন্ট ট্রান্সফার। আপনার বেতন আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় এবং সেখান থেকে সরাসরি রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে চলে যায়। তৃতীয়ত, অনলাইন ব্যাংকিং। যেমন আপনি মাসিক বিল পেমেন্ট করেন, তেমনি আপনার রিটায়ারমেন্ট অ্যাকাউন্টের জন্য মাসিক কন্ট্রিবিউশন সেট করতে পারেন। ভাবুন তো, যদি আপনি আয়ের মাত্র দশ পার্সেন্ট সেভ করতে পারেন, তবে আপনার অবসর কতটা নিরাপদ হতে পারে? আর যদি সেটা পনেরো পার্সেন্ট বা কুড়ি পার্সেন্ট পর্যন্ত বাড়ান, তবে আপনার আর্থিক স্বাধীনতা নিশ্চিত হয়ে যাবে। অনেকেই বলে, আমার আয় খুব কম, আমি সেভ করতে পারি না, অথবা আমার কোম্পানির প্ল্যান ভালো না, তাহলে সেভিংসের কী লাভ? কিন্তু সত্যি হলো, এসব অজুহাত আপনাকে কেবল পিছিয়ে দেয়। এর বদলে নিজেকে বলুন, আমি আমার আয়ের অন্তত দশ পার্সেন্ট সেভ করব এবং সময়ের সাথে সেটাকে বাড়াবো। মনে রাখুন, ভবিষ্যতের জন্য সঞ্চয় শুরু করার সেরা সময় হলো এখনই। তাহলে বন্ধুরা, এই সিস্টেম শুধু একটি বইয়ের অংশ নয়, এটা এক ধরনের পরিবর্তন যা আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। আজ থেকেই এটাকে গ্রহণ করুন এবং আপনার ভবিষ্যৎকে অটোমেটিকভাবে নিরাপদ করে তুলুন।
বন্ধুরা, The Automatic Millionaire শুধু একটি বই নয়, বরং এটি একটি পরিকল্পনা যা আপনাকে আর্থিক স্বাধীনতার পথ দেখায়। এটি আমাদের শেখায়, ধনী হতে গেলে কোনো জাদুকরী ফর্মুলার প্রয়োজন নেই, বড় বেতনেরও প্রয়োজন নেই। প্রয়োজন শুধু সঠিক মানসিকতা, দৃঢ় সংকল্প এবং একটি অটোমেটিক সিস্টেম যা আপনার টাকাকে আপনার হয়ে কাজ করতে বাধ্য করবে। David Bach এই বইতে খুব সহজভাবে বলেছেন, সঞ্চয় এবং বিনিয়োগের পথ শুরু হয় না কোনো বড় ত্যাগ বা জটিল পরিকল্পনা থেকে, বরং ছোট ছোট পদক্ষেপ এবং অভ্যাস থেকে। পে ইয়োরসেলফ ফার্স্ট হল এই প্রক্রিয়ার ভিত্তি। এর মানে হল আপনার আয়ের প্রথম অংশটি আপনাকে ভবিষ্যতের জন্য সেভ করতে হবে, তারপরেই প্রয়োজন এবং ইচ্ছার খরচ করবেন। অটোমেটিক সিস্টেমের শক্তি এই বইয়ের সবচেয়ে বড় শিক্ষা। আমাদের আর্থিক ব্যবস্থাপনাকে অটোমেটিক করে দিতে হবে। যখন আপনার সেভিংস এবং ইনভেস্টমেন্ট অটোমেটিক হয়ে যাবে, তখন আপনি না তো শৃঙ্খলার অভাবে পিছিয়ে পড়বেন, না বাজেটিংয়ের ঝামেলায় পড়বেন। প্রতি মাসে আপনার টাকা স্বয়ংক্রিয়ভাবে আপনার রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট, ইন্ডেক্স ফান্ড বা অন্যান্য বিনিয়োগ পরিকল্পনায় চলে যাবে। David Bach-এর এই কথাটি অত্যন্ত অনুপ্রেরণামূলক। যদি টাকা আপনার হাতে আসেই না, তাহলে আপনি সেটা অপ্রয়োজনীয় জিনিসে খরচও করতে পারবেন না। এই সিস্টেম আপনার টাকাকে সঠিক জায়গায় কাজে লাগায়, যার ফলে আপনি দীর্ঘমেয়াদী আর্থিক সফলতা অর্জন করতে পারবেন। ছোট শুরু, বড় ফলাফল। এই বইতে জিম আর সুয়ের গল্প দিয়েও সেটা বোঝানো হয়েছে।